দেখো বন্ধু, সূর্য অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে সিনটা দেখো। আমি ছাদে আসলাম, জামা কাপড় তলটা একটু কেচে ঠিক নিই। দুটো গামছা কালকে গেছিলাম, বাকি দিয়েছিলাম। আজকে তো সব এখন তুললাম হচ্ছে ওই পাঁচটা মাছ, পাঁচটা মাছ তুললাম। গুড মর্নিং বন্ধু, এখন ঘড়িতে সাড়ে নটা বাজে। সব বর্ষাতে সব কাজ ওলট পালট হয়ে যাচ্ছে, কোনটা আগে করব ঠিক থাকছে না। সে যাই হোক, তোমরা কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। চলো আজকে সারাদিন কি করে কাটাই চলো দেখতে থাকো। না ময়লার গাড়ি এসছে, একটু রান্নাঘর থেকে ময়লাগুলো ফেল। চলো সকালে চা করবো। আগে বাসি কাজকর্ম করলাম, কতগুলো কাচাকুচি করেছি, কিন্তু এই বর্ষাতে এমন অবস্থা পরিস্থিতি, মানে যতই যার যতই বড় বাড়ি হোক না কেন, ব্যালকনি ছোট, জামা কাপড় মেলার জায়গা সম্ভব হচ্ছে না। কোনটা মেলে কোনটা রাখবো, এখন কিছুটা ছাদে মেলতে হবে, আসিয়ে গেলে আবার নামাতে হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, বারান্দাতে জামা কাপড় মেলে কুলাতে পারছি না। এই দেখো কিছু জামা কাপড় মেলে দিয়েছি, আরও এখন এই এক বালতি এই এক বালতি রয়েছে। দুটো বিছনার চাদর কেচেছি, আরও কাচাকুচি জামা কাপড় কিছু তুললাম, কালকেও কেচেছিলাম। এই বর্ষাতে না শুকাচ্ছে না কোনো কিছু হচ্ছে। এগুলো ছাদে যেতে হবে মেলাতে, কিছুটা যেরকম আসিয়ে নিয়ে আসবো বৃষ্টিতে ভেজার আগে। এই হচ্ছে, যতই বড় ব্যালকনি থাকুক আর যার যতই বাড়ি বড় বাড়ি থাকুক, ব্যালকনিগুলো ছোট থাকে। এবার বর্ষার মানে এমনি ইয়েতে ঠিক আছে, কিন্তু তোমার বর্ষার সময় জামা কাপড় মেলার খুব প্রবলেম। তারপরে ঠিক মতন শোকায় না, গন্ধটা যায় না বর্ষায়। তাহলে ওইগুলো সব কটা যেটুকু তার আছে কটা মেলে দিই, মেলে ছাদে ওই কটা মেলতে যাবো। তারপরে এখন চা করবো, সকালে জল খাবার আছে, বুঝতে পেরেছি? চলো এই দেখো তিনটে, একটা দুটো, এই হচ্ছে তিনটে ম্যাক্সি, দুটো গামছা, এগুলো মিলে আর বারান্দায় জায়গা নেই। এবার এগুলো এই দুটো বিছনার চাদর ছাদে মেলে আসি। বৃষ্টি এখন একটু কমেছে, আসিয়ে গেলে আবার ওই ইয়ে দিয়ে, কেন নাহলে হাঁটাচলা করা যাচ্ছে না বারান্দাতে। এগুলো বারান্দায় মিলে ছাদে মেলে আসি, চলো কিচ্ছু করার নেই, বারান্দায় এক চুলার জায়গা নেই। মানে এই যে এখান দিয়ে আমরা একটু হাঁটাচলা করি, হাঁটাচলাটা বন্ধ হয়ে যায়, কিছুই জানো না। বর্ষাকালে অনেক সমস্যা, বৃষ্টিতে খুবই অসুবিধা হয়ে যায় সব দিক দিয়েই সব কিছু।
ছাদে গিয়ে মেললাম না কলা কাচাকুচি অনেকগুলো, কী করবো বর্ষায় জামা কাপড় তো বিচ্ছিরি গন্ধ জমে জমে গেছে প্রতিদিনের জামা কাপড়, না কাচলে হয়। কালকেও কতগুলো কেচেছি, আজকেও কাচলাম। এদিক দিয়ে ওদিক দিয়ে, আর ওই বারান্দা ওইদিকে মেয়ের ঘরে ঠরে ওই বারান্দা সব হয়েছে কিছু জিনিস। দেখো ছাদে মেঘের কি অবস্থা দেখতে পাচ্ছ? চারপাশ দিয়ে দেখো এত মেঘ, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এই জামাগুলো অন্তত আসিয়ে, এই দুটো বিছানার চাদর আসিয়ে আসান, জল একটু ঝরে গেলে আবার তুলে নিয়ে যাবো, বৃষ্টি হলেও তুলতে হবে, ওগুলো মেলে দেবো। আর দেখো আমার গাছের খবর, গাছে বৃষ্টিতে ফুল হয়ে হয়ে ঝরে পড়ছে। দেখো এই বেগুনি ফুলগুলোকে দেখো, দেখতে পাচ্ছিস? এই বেগুনি ফুল একটা ঝরে পড়ে রয়েছে, টাটকা ঝরেছে নাকি ওই কাঠবিড়ালিরা মুখে করে টানে। ওই আরও পরপর পরপর হবে ফুল, অনেকগুলোই হয়ে রয়েছে এই ফুলগুলো। হ্যাঁ কাঠবিড়ালি খেয়েছে একটুখানি, কাঠবিড়ালি না ইয়ে কিছুটা খেয়েছে। এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি একটা হবে আবার। গাছে তেমন কোনো ফুল নেই। আর তোমার বকখালি থেকে ঘুরে এসেছি, ঘুরে আসার পরে এখনও ধকলটা ঠিক করে কাটিয়ে উঠতে পারিনি। কয়দিন শরীরটা খারাপ ম্যাজম্যাজে রয়েছে, যাওয়া আসাতে দাঁড়া ফুলটা তুলে নি, যাওয়া আসাতে একটু ধকল গেছে, আর কিন্তু খুব এনজয় করেছি, খুব মজা হয়েছে সব কিছুতেই, কিন্তু শরীরে টায়ার্ডনেস একটু রয়েছে। আর দেখো নয়নতারা গাছে কত ফুল ফুটেছে, নয়নতারা দেখতে পাচ্ছ? নয়নতারা দুটো গাছে, ওই গাছটাতেও অনেকগুলো ফুল হয়েছে, ওই গাছটাতেও নয়নতারাতে এখন বেশি ফুল হচ্ছে। আর আমার এই বাবার তো সেই রথ চলে আসলো, কিন্তু আমার এই আম কী বলে লেবু গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু এখনও লেবু পেলাম না। এই ফুলগুলোকে তুলবো। আর ছাদের কী অবস্থা দেখো, যেগুলো পাতাগুলো এক জায়গায় করে রেখেছিলাম, সারা ছাদ দূরে হাওয়াতে বৃষ্টিতে এদিক ওদিক এদিক ওদিক হয়ে গেছে। যদি একটা বৃষ্টি আবার নামবে, যতক্ষণ একটুখানি চাদরগুলো আসিয়ে যায়। আজকে তোমার টাইম ফুলও তেমন হয়নি, এরা টাইম ফুলগুলো একটু রোদ পেলে এইগুলো হলে তাহলে আর বেশি হয়, বুঝতে পেরেছ? চলো নয়নতারা তুলি, এখনও চা করবো, চা খাবো, আবার টিফিন দেখি কি টিফিন, পরোটা পরোটা খাবো দেখি টিফিন।
নয়নতারা, নয়নতারা বেশ সুন্দর অনেকগুলো করে ফুল দিচ্ছে নয়নতারা গাছ। এই গাছটা নিজের থেকে হয়েছে, আমি লাগাইনি, নিজের থেকে হয়েছে, শুধু ছেটে দিয়েছিলাম, ডাল অনেকগুলো ডাল হয়েছে, আর ফুলের পরিমাণও অনেক নয়নতারা গাছ। চলো বন্ধু, এবার ঝটপট করে আগে বিছানা চাদরগুলো একটু মেলে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো দুটো চাদরই মেলে দিলাম, আসিয়ে গেলে একটু পরে এসে তুলে নেবো, জোরে বৃষ্টি পড়লেও তুলতে আসতে হবে, একটু জলটা ঝরুক। এ দেখো কাঠবিড়ালি, বলি না কাঠবিড়ালি দেখো পালাচ্ছে, দেখেছি ক্যামেরা দেখলে ওরা বোঝে নাকি, দৌড়াদৌড়ি দেখো পালাচ্ছে, ওই পাশ দৌড়িয়ে পালায়, অনেকগুলো কাঠবিড়ালি আছে, দৌড়াদৌড়ি করে পালায়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো পালাচ্ছে, এই দেখো পালাচ্ছে, দেখলে? দেখতে পেয়েছে কিনা, ক্যামেরা বন্দি হয়েছে কিনা আমিও দেখতে পাইনি, আমি তো হলে তো ভালো। কাঠবিড়ালি এরা ক্যামেরার পোর্শনটা দেখলে আমি দেখেছি কেন বোঝে নাকি, দৌড়াদৌড়ি করে পালায়, কোন গুপচির মধ্যে ঢুকে বসে রয়েছে সে। যাই হোক চলো বন্ধু, অনেক কাজকর্ম এখনও বাকি আছে, খাওয়া দাওয়া তো আর ঘড়ি তো কাটা ভন ভন করে ঘুরছে, ঘড়ির কাটা জল পড়তে হবে ট্যাঙ্কে, কতটা জল আছে, অনেকটা জলই আছে, ট্যাঙ্কটা চালাতে হবে। রাত্রিরে কালকে চালিয়েছিলাম ট্যাঙ্ক। ওই দেখো নারকেল গাছ দিয়ে দেখো, দেখো নারকেল গাছ দিয়ে নামছে, ওইখানে একটা দেখালাম, দাঁড়া তোমাদেরকে এই দিকটা বন্ধ করে ওদিক দিয়ে দেখাই, ঠিক আছে? ওই যে কাঠবিড়ালি ওই যে নেমে যাচ্ছে, ওই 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 বললাম না ক্যামেরা দেখলে ওরা বোঝে কিনা, ওরা ওই সাইড হয়ে গেল, দেখলে ক্যামেরায় আসলো না, নারকেল গাছের পিছন দিকটা ওই যে আবার উঁকি মারছে, দেখতো যে মুখটা একটু জাস্ট বাড়িয়েছে, এই যে ওই যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো যে নামছে, এই যে কাঠবিড়ালি, এই যে এই তিন চারটে কাঠবিড়ালি, এই তিন চারটে কাঠবিড়ালি আমার গাছ মানে সবজির গাছ সব নষ্ট করে দিয়েছে। অনেক বেগুন গাছ, কাঁকরোল গাছ, তারপরে উচ্ছে, তারপরে বরবটি, লাউ, কুমড়ো সব ডগা দিয়ে ডগা দিয়ে লাগাতাম, চাল কুমড়ো, তারপরে লাস্টে বন্ধ করে দিয়েছি ওই ওই গাছগুলো লাগানো।
লাউ, চাল কুমড়ো, তারপরে তোমার বরবটি গাছ, ঝিঙে গাছ, কাঁকরোল গাছ, এগুলো আমি সব লাগিয়েছিলাম। লাউ কুমড়ো তো কমন ব্যাপার, পুঁই শাক, এগুলো করতে কই গোড়া দিয়ে গোড়া দিয়ে না ওরা মানে কেটে দিত, যেখান দিয়ে কাটতো অতটা বেড়েছে। পরে এসে দেখতাম ঝু সব ঝিমিয়ে নেতিয়ে পড়ে গেছে। কী হয়েছে কী হয়েছে খুঁজে দেখি ওই মানে গোড়া থেকে কাটা। আর কি করব তখন, আর তখন মন ভেঙে যেত, গাছগাছালির আর লাগাবো না, এই করবো না, এতটা গেল কিছু হলো না, ফল ধরার টাইম হয়েছে। আর একটা তো তোমার লাল লাউ আর চাল কুমড়ো গাছে এত পরিমাণে বীজ মানে ফল ধরেছিল, সেই গাছ আমার মরে গেল জানো, এই ইয়ের জন্য, কাঠবিড়ালির জন্য। কাঠবিড়ালিগুলো আগে ছিল না, কে ছেড়ে দিয়ে মানে কোথা থেকে কেউ বোধহয় পুষ মানে কিনে এনে ছেড়ে দিয়েছে, জানি না। কেননা কারোর বাড়ির পোষা যদি হতো তাহলে তো বাড়িতে রাখতো বা কোনো কিছু, কিন্তু ছেড়ে দেয়া। আগে আমি এত বছর বিয়ে করে আসার পর থেকে কাঠবিড়ালি দেখিনি। আমাদের ওখানে যে ওয়ারলেসের মাঠ, ওই মাঠটা, ওই ওইখানে দেখো ওই বিল্ডিংগুলো একদম ওই অনেকটা দূরে, সাদা সাদা বাড়িটার পাশে, এই বুঝতে পেরেছি তোমার ওয়ারলেসের মাঠ। তা সেখানেও তোমার দেখিনি কোনো দিন যে আগে আসতে। সে যাই হোক, চলো আর কিছু করার নেই। এখন যখন যেরকম সময়, যখন যেরকম তখন সেরকম করে অ্যাডজাস্ট করে চলতে হবে, এই হচ্ছে কথা। জামা কাপড় চাটা বসিয়ে দিয়েছি। আর ওর বাবা বোধ হয় কি কিনে নিয়েছে, পরোটা, পরোটা কিনে আনা হয়েছে। লিকার চা বসিয়ে দিয়েছি, লিকার চাটা হয়ে গেলে পরোটা খাবো। এই বর্ষাতে না ঠিকঠাক করে যেন কোনো কিছুই ইয়ে হয় না। চায়ের গ্লাস আচ্ছা, আর এই হচ্ছে খাবার, ওই জল এই গ্লাসে এগুলোকে চলো চাটা করে নিই, চলো এখন যাচ্ছি। বন্ধু আজকে তো পরোটা নিয়ে আসতে তোমার দেখালে, ওটা খেয়ে নিই। আর লিকার চা করা হয়েছে সবারই। হ্যাঁ বাবা নে চা খাবি তুই? চা দেবো লিকার চা একটু? চা কিন্তু করেছি, নিতে পারিস, অল্প একটু হবে লিকার চা আর পরোটা খেয়ে নি। এবার আবার কি রান্না করবো তাও শুরু হয়ে যাবে। এই অনেকদিন আবার মাছ মানে দেখি তো করে মাছের মাছের দিকে যাবো, কি পাই দেখি, সেই পাওয়ার উপর নির্ভর করছে রান্না। ডাল করতে হবে, ডাল আছে কালকে সিদ্ধ ডাল রাত্রিরে বাবা খেয়ে নিয়েছে, নেই তো দেখলাম রান্নাঘর কাকা শুধু কাঁঠালের বিচি বাটাটা রয়েছে, খেয়ে নিলি?
হুম। অনেক লাগছিল দিন থেকে একটু অল্প।
ফ্রিজে আছে কিনা দেখতে হবে, ফ্রিজে এখনো দেখিনি। ভালো হয়েছে সয়াবিনের তরকারিটা না?
হুম।
জীবনে কি রান্না করি না, পরে একটু চিন্তা ভাবনা করে নি, কাটাকুটি করি, বাজারে যেতে হবে, রান্না তাড়াতাড়ি বসাবো। তারপর বাজারে এসে সব মাছ শেষ, ওই কাজে দাদার কাছ দিয়ে নিলাম হচ্ছে ওই পাবদা মাছ, পাবদা মাছ নিলাম, দেখতে পেয়েছি কাটছে, কাটিয়ে নিচ্ছে মাছগুলো। তখন যে কী কী বাজার করে নিয়ে আসলাম, বাজার করা হয়েছে সব থেকে আগে দেখো এটা হচ্ছে চিকেন, চিকেন কেনা হয়েছে, আর কেনা হয়েছে এটা হচ্ছে পাবদা মাছ, ওকে। আর আর এটা তোমার পাঁচ তরকারি, এটা কাটা ছিল ফ্রিজে বের করা হয়েছে, পাঁচ রকমের সবজি দিয়ে এটা কাটা হয়ে গেছে এটা। আরও কেনা হয়েছে কি কি সেগুলো দেখে নাও। তাহলে পেঁপে আছে, এই হচ্ছে তোমার ক্যাপসিকাম, একটা টমেটো কেনা হয়েছে, গাজর আছে, বিনস আছে, গাজর, বিনস আর একটা পেঁপে। এবার কি কি রান্না করি এখনও তোমার, তারপরে কাঁচা লঙ্কাও কেনা আছে। আজকে রান্না করলাম তোমার চচ্চড়ি করেছি, ফুলকপি কিনেছিলাম আগে, ফুলকপির তরকারি করেছিলাম, তার ডাঁটাটা ফ্রিজে ছিল, মূলোর ডাঁটা, ফুল ফুলকপির ডাঁটা, তারপর তোমার কী বলে ওই কচুর গাঁটি, রাঙা আলু, আলু, তারপরে আরও কাঁকরোল, তারপরে কুঁদলি, সব সবজি যা যা ছিল সব দিয়ে করেছি হচ্ছে পাঁচ তরকারিটা। দেখো এই পাঁচ তরকারিটা করেছি। পাঁচ তরকারিতে না পাঁচ তরকারির বেশি, মানে অনেক সবজি আছে এখানে। চচ্চড়ির মতন এটা রুটি দিয়ে খুব ভালো লাগে। এটা করেছি তোমার হচ্ছে ছেলে রাত্রে রুটি খায় তো তরকারিটা করেছি। আর আমরা কিন্তু একটু ভাত দিয়ে ডাল দিয়ে খেয়ে নিই। ডাল আজকে করবো না, কালকে ডাল করা হচ্ছে, সিদ্ধ ডাল রয়েছে একটু বাবার মতন আছে, আমি তো খাবো। আর করেছি দেখো হচ্ছে চিকেন, চিকেনটা বসিয়েছি, এখনও হয়নি, একটু হবে, হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না হয়েছে, ঠিক আছে? এইসব রান্না বসিয়েছি। তার মধ্যে এগুলো করতে করতে দেখি আর করবো, আর একটা জিনিস করবো, সেটা হচ্ছে তোমার চিকেন স্যুপ বানাবো। ওটা করে ম্যারিনেট করে বসাবো আর বসিয়ে দেবো, বুঝলে তো। এর মধ্যে হয়েছে কি, আমার এই ব্যাটারির যেটাতে আমি ভিডিও করি, সেই ভিডিও দেখছি হট করে খুব ভিডিও করতে করতে ভালো চার্জ ছিল, মানে কোনো চার্জ নেই বলে ফট করে বন্ধ হয়ে গেল। এবার আমি তো এটাতেই ভিডিও করি, এবার করতে করতে সেই কী অসুবিধা, তাড়াতাড়ি করে আবার চার্জে বসিয়ে সব কাটাকুটি করলাম। এই রান্না করতে করতে আজকেও অনেক দেরি হয়ে গেছে। তার জন্য যেদিনকে আমি তাড়াতাড়ি করবো সেদিনকে দেখি আরও দেরি হবে। যে কোনো যে কোনো কিছু না কিছু একটা মানে মানে গন্ডগোল নিয়ে, মানে কিছু না কিছু একটা সমস্যা দাঁড় করাবে, তাই নিয়ে হয়ে যাবে হচ্ছে তোমার একটা সমস্যা হয়ে যাবে। আজকে আমি অনেক তাড়াতাড়ি সব কাজকর্ম করে নিয়েছিলাম যে রান্নাটা তাড়াতাড়ি করবো, সেই দেরি। এখন তিনটে বাজতে চাই, এখনও বাজেনি কিন্তু তিনটে বাজতে চাই, দেখি কটা বাজে। হ্যাঁ তিনটে বাজতে এখন দশ মিনিট বাকি। আর ভেবেছিলাম আর একটা কিছু করবো, যেন এখন আর কিছু করবো না, এই এই রান্না করে এখন ছেড়ে দেবো ঝটপট। এখন অনেক কাজকর্ম, এদিকে নিচে সব উলট পালট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, কখন খাবো রান্না, এই জন্যে চলো একটু করে নিই, আর করে তোমাদেরকে দেখাচ্ছি কী রান্না করবো সব। বন্ধু এক ঝলক দেখে নাও কী কী রান্না করেছি, বুঝলে? চলো দেখো বন্ধু, রান্না করেছি হচ্ছে গরম গরম ভাত, আর এই হচ্ছে পাঁচ তরকারি, পাঁচ তরকারিরও বেশি সবজি দিয়ে তরকারিটা করেছি। আছে হচ্ছে তোমার কাল কালকে করেছিলাম, এটা হচ্ছে তোমার ইয়ে কাঁঠালের বিচি বাটা, আর চাটনিও রয়েছে। আর করেছি দেখো চিকেন। এই হচ্ছে দেখো চিকেনের কালারটা দেখেছো, কি কী কালার হয়েছে। এই হচ্ছে দুপুরের জন্যে খাওয়া দাওয়ার মেনু। চলো বন্ধু খেয়ে নিই। দেখো বন্ধু সূর্য অস্ত যাচ্ছে, কি ভাল লাগছে সিনটা দেখো। আমি ছাদে আসলাম জামা কাপড় তোলার জন্যে, কি ভাল লাগছে দেখেছো সূর্যটা, দারুণ লাগছে, হেবি সুন্দর লাগছে। এক্ষুনি সূর্য অস্ত যাবে। তো দেখো ছাদের জামা কাপড় মেলে গেছিলাম, ছাদে জামা কাপড় মেলে গেছিলাম, বৃষ্টি বৃষ্টি করে সব শুকিয়ে গেছে, আসিয়ে গেছে। আরে ব্যালকনিতে জামা কাপড় মেললে সেভাবে শুকায় না, রোদে সব ইয়ে হয়ে যায়, পড়ে যায়, মানে শুকিয়ে গেছে। যাক এবার একটু রেখে দিলে কালকে যদি রোদ ওঠে রোদে কাটতে দেবো, দুটোই শুকিয়ে গেছে। আর জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে। চলো ভালো লাগছে, সূর্য অস্ত যাচ্ছে। কালকে জবা ফুল টুল কিছু ফুটবে না একটু দেখি, কিছুই ফুটবে না। জলের জবা ফুলের কালকে এই কড়িটা ফুটবে। এই কড়িটা দেখছো কি দারুণ, এই ছোট্ট ফুল, পিঙ্ক কালারের ফুলটা। এই বিকেলের ওয়েদারটা বেশ ভালো লাগছে, আর বৃষ্টি নেই, মেঘ কাটবো, এখনও মেঘটা পরিষ্কারভাবে কাটেনি বন্ধু। আমাদের চলো বন্ধু বিকেলে চলে আসলাম। দেখো সব কিছু পয় পরিষ্কার করে পরিষ্কার করে রান্না বান্না ঘর পরিষ্কার করে আমি চানে গেছিলাম বিকেলবেলা। সকালে করেছিলাম একবার চান, আবার বিকেলবেলায় চান টান করে নিয়েছি। আজকে আর কোনো কাজকর্ম নেই এখন রাতে, শুধু একটু মাংসটাকে গরম করবো। দুধ নেই, দুধ আজকে জাল দিয়ে নি। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া। দেখো চিকেন স্যুপ বানিয়েছি, রাত্রেই করেছিলাম, কিন্তু এখন মেয়ে বললো মা এখন রাত্রে খাবো না, এটা ফ্রিজে ঢুকিয়ে রাখো, কালকে সকালে পাউরুটি দিয়ে খাবো, পাউরুটি টোস্ট বানিয়ে খাবো। বললাম ঠিক আছে, রাত্রে মাংস মাংস খাবে। তবে আমি যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, এগুলো করে রেখেছি, এটা এখনও গরম, শুধু এটাকে ফোড়ন দিতে হবে বাটার দিয়ে আর রসুন আর আদা দিয়ে ফোড়ন দিলেই এটা হয়ে যাবে। একটু ডিম দেবো একটার মধ্যে, কোনো সস ফস দেবো না, একটা প্লেন একদম। তা চলো বন্ধু, আজকে আমার তো আর কোনো কাজকর্ম নেই এইখানে এখন তো আজকের মতন ভিডিওটা আমার এইটুকু। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা ভিডিওর সাথে। তোমরা হাসিতে থাকো, খুশি খুশিতে থাকবে, আর আমার ভিডিওটাকে অবশ্যই দেখবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবে। আজকের মতন এইটুকু। তা না হলে এখন সাতটা পনেরো বাজে, আজকে আর কোনো কাজকর্ম নেই, মেয়েও নেই বাড়িতে, সব আমি একা রয়েছি। হ্যাঁ, এইটুকু করলেই সব কমপ্লিট। চলো আবার নতুন ভিডিও নিয়ে তোমার সাথে কালকে আবার দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই।